এবার অপরাধীরা যেন পালানোর জায়গা পেল না। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের অভিযানে একে একে ধরা পড়ল নয়জন দুর্ধর্ষ অপরাধী ও মাদক ব্যবসায়ী। সাভারে র্যাব ও ডিবি পুলিশ পরিচয়ে একটি তৈরি পোশাক কারখানার পঁচিশ লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় নয় দুর্বৃত্তকে আটক করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। গত সোমবার রাতে সাভার ও রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
থানাধীন ভাঙা ব্রিজের আগে তুরাগ ময়লা স্তূপের নিকট পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে একটি ডাকাতির ঘটনা ঘটে, যে ঘটনায় পঁচিশ লক্ষ টাকা ডাকাতি হয়। উক্ত ঘটনায় সাভার মডেল থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে ডিবি উত্তর একটি ছায়া তদন্ত শুরু করে।
আজ দুপুরে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, গত পঁচিশ সেপ্টেম্বর সাভারের তুরাগ এলাকা থেকে ডিবি পুলিশ পরিচয়ে ডেলিগেট গার্মেন্টসের পঁচিশ লক্ষ টাকা ছিনতাই করে একদল দুর্বৃত্ত। এ ঘটনায় সাভার মডেল থানায় মামলা হলে ছায়া তদন্ত শুরু করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ।
ছায়া তদন্তের এক পর্যায়ে ডাকাতদের উপস্থিতি শনাক্ত করে তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। পরবর্তীতে আমরা সাতজন ডাকাত ধরতে সক্ষম হই এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুইজন ডাকাত পরবর্তীতে অ্যারেস্ট করি। ডাকাতদের কাছে র্যাবের কোটি, ওয়াকিটকি, খেলনা পিস্তল, হ্যান্ডকাপ সহ আরও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করি।
এরপর গত রাতে অভিযান চালিয়ে শহীদুল ইসলাম, সুমন মিয়া, সিদ্দিকুর রহমান ওরফে ইদ্রিস, আফজাল হোসেন ওরফে উজ্জ্বল, মামুন আহমেদ মিন্টু, মেহেদি হাসান, শামীম আহমেদ, সবুজ শাহাদাত ও ফরহাদ হোসেনকে সাভার ও রাজধানীর বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে শহীদুল ডাকাত সর্দার। তাদের কাছ থেকে ছিনতাইয়ের পাঁচ লক্ষ টাকা, ওয়াকিটকি, খেলনা পিস্তল, র্যাবের পোশাক, হ্যান্ডকাপ সহ বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে।
তাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা রিকভার করা হয়েছে ইতিমধ্যে এবং গ্রেপ্তারকৃত ডাকাতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
সাভারের চর তুলাতুলি এলাকা থেকে একশো লিটার চোলাই মদসহ গ্রেফতার করা হয়েছে কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ স্বপন ওরফে মগা স্বপনকে। তার বিরুদ্ধে ঢাকার সাভার, আশুলিয়া সহ বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। সাভারের উত্তর কলমা এলাকা থেকে দশ লিটার চোলাই মদসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীরা হল উত্তর কলমার আতাউর রহমানের ছেলে আশরাফুল আলম শাকিল এবং একই এলাকার মৃত কানু মিয়ার ছেলে জাহাঙ্গীর আলম।
ঢাকার আশুলিয়ায় এক নারী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে একটি কারখানায় শ্রমিকদের মাঝে উত্তেজনা বিরাজ করলে আজকের জন্য ছুটি ঘোষণা করা হয় ওই কারখানা।
আমি যতটুকু জানছি এটা মারা গেছে হলো বাহিরে হসপিটালে।
ও, আজকে কি কারণে ছুটি দিছে?
মানে সেটা আমি ভাই এইভাবে এইভাবে কথা বলতে পারবো না। আমার তো আমি হলাম ভাই, আমি সিকিউরিটি চাকরি করি, আমার তো এইভাবে ছবি তোলার কোনো প্রশ্ন আসে?
শ্রমিকরা জানায়, গতকাল আশুলিয়া নয়ারহাটের কোহিনূর গেটে অবস্থিত গোল্ডেন এসডিএস ইন্টারন্যাশনাল লিমিটেডের এক নারী শ্রমিক অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে তার মৃত্যুর খবর কারখানায় ছড়িয়ে পড়লে কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার কারণ তুলে গতকাল বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। পরে গতকাল কারখানা সাধারণ ছুটি ঘোষণা করে। পরে আজ আবারও শ্রমিকরা কারখানায় এসে অবহেলার অভিযোগ তুলে বিক্ষোভ করতে চাইলে মালিকপক্ষ কারখানাটি আজকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেন। আপনার আশেপাশের এমন কোনো অপরাধীর খবর পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান, আর আপনি ও আপনার পরিবার সতর্ক থাকুন, সচেতন থাকুন। Desk report, C N I news twenty four.